প্রদীপের আলোর নিচে জমাট বাঁধা অন্ধকার। বড়দিনের উৎসবের আলোয় চারদিক যখন মাতোয়ারা, ঠিক তখনই কাজ করার পরেও প্রাপ্য বেতনের দাবিতে পথে নামলেন চুঁচুড়া পৌরসভার অস্থায়ী কর্মচারীরা। এদিন শহরের পিপুলপাতি মোড়ে তারা পথ অবরোধ করেন। আন্দোলনকারীদের অভিযোগ, দুমাস ধরে তাদের বেতন মিলছে না। তীব্র অভাব অনটনে পড়েছে প্রত্যেকের সংসার। কর্তৃপক্ষ ব্যাংকিং সমস্যার অজুহাত দিচ্ছেন, তাই বাধ্য হয়েই শেষমেশ তারা পথে নেমেছেন।
অবরোধ করতে হচ্ছে এর জন্যই, তারা সকাল থেকে, আমি শুনেছি বেলা একটা দশের সময় যেরকম অনলাইনে অসুবিধা হচ্ছে, তাদের পেটে ভাত নেই, তারা পঁচিশে ডিসেম্বর মানাবে কি করে?
পর্যন্ত পাইনি এবং এই আন্দোলন যখন আমরা শুরু করি আমরা সেই টাকা পাইনি। আমরা দিন রাত পরিশ্রম করে প্রশাসনকে যে কথা দিয়েছিলাম তিন দিনের মধ্যে চুচড়ো সরে দেবো আমরা সামগ্রিকভাবে সমস্ত অস্থায়ী পৌর মজদুর কর্মচারীরা সেই কাজ দিন রাত পরিশ্রম করা করা সত্ত্বেও।
পরে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার ও উপপৌর প্রধান পার্থ সাহা জানিয়েছেন, আজই সমস্যা মিটে যাবে, এই আশ্বাসে অবরোধ তুলেছেন আন্দোলনকারীরা।
মায়নার প্রবলেম দু মাসের, কালকে ব্যাংকের প্রবলেম ছিল। আমি এজির সাথে অফিসারদের সাথে কথা বলেছি, এটা রিজার্ভ ব্যাংকের একটা ফল্টের জন্য এটা হয়েছে, অতএব সেই ফল্ট মিটে গেছে, এদের মায়না ঢুকতে আরম্ভ করেছে। আর যদি মায়না কাটা হয় সেটা আমি দেখব।
Bureau report, BANGO BARTA.